দামের ব্যাপারে open challenge, Sagar electronics, Debnath হাসপাতালের বিপরীতে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। ফোন 9475179586। বর্ষার শুরুতেই আরামবাগ ৪ নম্বর ওয়ার্ড বিশ্বদূত ক্লাবের পাশে বাঁধের ভগ্নদশা নজরে এলো। গত বছর বন্যার পর বাঁধের কাজ হলেও এক বছর যেতে না যেতেই বাঁধের সেই এক অবস্থা। নদীতে জল বাড়লে যে কোনো সময় ভেঙে যেতে পারে বাঁধ। ফলে পুরাতন বাজার সংলগ্ন এলাকা ব্যাপক ক্ষতির মুখে পড়তে পারে। আরামবাগ শহর আবারও বন্যায় ভাসতে পারে। এলাকার মানুষের দাবি, যদি না এই ব্যাপারটা নজর দেয় প্রশাসন, তাহলে বড়সড় দুর্ঘটনা ঘটতে পারে। দেখুন বিস্তারিত।
এটা আজ নতুন বলে কিছু করার মানে বলার নয়, এটা প্রতি বছরই বাঁধের আমাদের এখানটা খুব অবস্থা খুব খারাপ। এখানটার বেশিরভাগ সদরঘাটের ওদিকটা সবাই মানুষজন তো এখানটায় অল টাইম সরগরম, এখানটা খুব জমজমাট একটা এলাকা, এখানে মানুষের যাতায়াতে বেশি। তো বাঁধের যদি কোনো ক্ষতি হয় তো মানুষজনের যে পাশাপাশি যে এত যে বাড়ি ফাড়ি আছে, মানুষের তো খুব আশঙ্কাজনক অবস্থায় মানুষ এখন।
মানে গত বছরই তো এখানটা বাগানো হয়েছিল, তা এক বছরও গেল না, মানে এরকম।
খুব বাগানো হয়েছিল, এক বছর গেল না, সেরকমভাবে মেরামত হয়নি। তো এটা কাদের দোষ হবে? যারা এগুলো মেরামত করছে তো তাদেরই গাফিলতি নিশ্চয়ই আছে। তো একটা বছর এখনও টেকেনি, এখন বন্যার এখনও সেরকম কিছু জল আসেনি, তাহলে জল এলে তো গোটাটাই উড়ে যাবে।
মানে বর্ষার শুরুতেই এই অবস্থা।
বর্ষার শুরুতেই প্রথম অবস্থাতে দেখতে পাচ্ছেন এটা তো কী অবস্থা, সবাই তো মানুষ দেখছে, যারা যারা আছে পাশাপাশি ঘর দুয়ার। এখন থেকে এটা পুরো ধস নেমে গেছে, যখন জলের যখন আরও প্রেশার, যখন জল বাড়বে এ তো খুব মারাত্মক অবস্থা, খুব খারাপ জিনিস হচ্ছে এটা।
আর কি চাইছেন কি প্রশাসনের কাছে?
তো চাইছি এটাই যে যাতে বাঁধটা ঠিকঠাকভাবে মেরামত করা হয়, ঠিক আছে, মানুষজন যাতে নিশ্চিন্তে থাকতে পারে।
কি
কারণ রাত্রেবেলাতে যেভাবে জল বাড়ে দ্বারকেশী নদীর জল, তো সারা রাত তো মানুষ একেই জেগে থাকে, তো কোনো কারণে যদি কোনো বিপর্যয় হতে তো পারেই না, কারণ যেহেতু নদীর জল, আমরা সেটা কোনো দিনও আটকাতে সেটা পারবোও না যদি এরকম যদি খুব খারাপ অবস্থা হয়ে যায়। কারণ একবার যদি বাঁধ ভেঙে যায় খুব খারাপ অবস্থা। আর এই যা অবস্থা এখানে যা হয়ে গেছে, পুরোটাই তো ফেটে গেছে, দেখুন না, এই তো দেখাচ্ছে, দেখানো তো যাচ্ছে, দেখাই যাচ্ছে।
এই জায়গাটার নাম কি?
এখানটার নাম হচ্ছে আরামবাগ পুরাতন বাজার, ৪ নম্বর ওয়ার্ড, ঠিক আছে, আড্ডোপাড়ার পাশে বিদ্যুৎ ক্লাবের সামনে।
আচ্ছা, আপনার পরিচয়?
আমার পরিচয় চিরঞ্জিত মাইতি, আমার এখানেই বাড়ি, ৪ নম্বর ward.
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
এটা মানে এটা ভেঙে গেছিলো বন্যার জন্যে। তারপরে এই বছর বাগিয়েছে, বাগাবার পরে তো এরকম আবার এরকম অবস্থা হয়ে গেছে, বসে গেছে।
বস,
এবং এখানটা তো এতটাও দপদপ করছিলো যখন বন্যা হয়ে গেছিলো। তারপরে এই বছর তো আবার এসব ফাটল ফাটল সব দেখা দিয়েছে, আবার এখানটা বসে গেছে।
একটা ক্ষতির আশঙ্কার মধ্যে আছেন, তাই?
এটা যাতে হ্যাঁ, ও তো আশঙ্কার মধ্যে এরা আছে। পরবর্তীকালে এবার যখন এবার জল ছাড়বে তখন তো মানুষ না রিপেয়ারিং না করলে এবার মানুষ এখানে আতঙ্কে পড়বে না। এবার যত তাড়াতাড়ি হয় এটা সার্ভিস যাতে হয় এটা।
আপনার নাম?
আমার নাম শেখ হাবিবুর রহমান।
সবাই না হলে জলের তলায়। মন্দির পাশে মন্দির আছে আর আছে, সবই জলের তলায় চলে যাবে।
পরশুদিন থেকে সেই যেদিন সেই গজগজানি জলটা হলো রাত্রেবেলায়, সেই দিন থেকে হচ্ছে তো।
পরশু দিনে যে জলটা হয়েছিল না, টিপট না ঢাকা দিলে ঢুকে চলে যেত।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
তোর মাকে ডাক, ভালো শাড়ি ফাড়ি পরে ডাক।
Astha multi speciality hospital, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। Astha multi speciality hospital, Nabapalli, Arambagh.
সবাই না হলে জলের তলায়। মন্দির পাশে মন্দির আছে আর আছে, সবই জলের তলায় চলে যাবে।
পরশুদিন থেকে সেই যেদিন সেই গজগজানি জলটা হলো রাত্রেবেলায়, সেই দিন থেকে হচ্ছে তো।
নাপিতরা পাড়াটা লিখে নিয়েছে, নাপিত পাড়া।
পরশু দিনে যে জলটা হয়েছিল না, তিরপল না ঢাকা দিলে ঢুকে চলে
এই জায়গাটা ভেঙেছে নাকি?
হুম, এই জায়গাটাই ভেঙে গেছে। এটা প্রতি বছর খুব বিপর্যয়।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন 9933854984।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।